শীত প্রায় শেষ, হঠাৎ করে চিতই পিঠা খেতে ইচ্ছে করলো, তাই নিজেই বানিয়ে নিলাম পারফেক্ট চিতই পিঠা এবং ডিম চিতই বানিয়েছিলাম। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, this is me Liza. আপনারা সবাই কেমন আছেন? তো আমার হঠাৎ করে চিতই পিঠা খেতে ইচ্ছা করছিল আর বাসায় চালের গুঁড়িয়ে ছিল না, তাই চাল ভিজিয়ে রেখেছিলাম। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব।
আ
আগেই বানিয়ে রাখা চালের গুঁড়ির থেকে চাল ভিজিয়ে রেখে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে চিতই পিঠা বানালে যারা চিতই পিঠা বানাতে পারে না তারাও 100% গ্যারান্টিতে পারফেক্ট চিতই পিঠা বানাতে পারবে।
বে।
চিতই পিঠা বানানোর জন্য টাটকা চালের গুঁড়ি হলেই বেশি ভালো হয়, তাই টাটকা টাটকা এটার কিন্তু মজাটাও একটু বেশিই লাগে। ব্লেন্ডারে চালের গুঁড়িটা পেস্ট করে নিয়ে একটু হিটার জগে গরম পানি করতে দিলাম, কারণ গরম পানি দিয়েই কিন্তু এই মিশ্রণটা তৈরি করতে হবে, আবার বেশি গরমও দেওয়া হবে না। চুলার মধ্যে চিতই পিঠার খোলাটা দিয়ে একটু তেল দিয়ে ব্রাশ করে নিলাম। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম থাকবে, একদম পাতলাও না আবার ঘনও না। তো আমার এই চামিচ দিয়ে এক চামিচ দিলে একটু ছোট হয়ে যায়, তাই আর একটু সামান্য বাড়িয়ে দিলাম, তাহলে একটু বড় হবে পিঠাটা। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কাচের ঢাকনা হওয়াতে উপর থেকে দেখা যায় পিঠাটা হয়ে গেছে কিনা। তো এই পিঠাটা হয়ে গেছে, এটা এখন আমি উঠিয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ আমি সব ধরনের রান্না করতে পারি, সেই সাথে পিঠাও বানাতে পারি। কিছুদিন আগে একটা জিনিস ভাইরাল হয়েছিল যে এটাই লাস্ট জেনারেশন যাদের মায়েরা পিঠা বানাতে পারে, কিন্তু এটা ভুল ধারণা। অনেকেই আছে দেখতে মনে হবে যে সে কিছুই করতে পারে না, কিন্তু সে সবকিছুই করতে পারে। যেমন আমি, আমাকে দেখে মনে হয় আমি নাকি কিছুই করতে পারি না, কোনো কাজই করি না, কিন্তু আমি সবকিছুই করতে পারি আলহামদুলিল্লাহ। আমি যেহেতু স্পাইসি লাভার, তাই চিতই পিঠা ঝাল ঝাল ভর্তা দিয়ে খেতেই আমার ভালো লাগে। তবে আজকে এই বছরের টাটকা খেজুরের ঝোলা গুড় দিয়ে এই চিতই পিঠাটা ট্রাই করব। তো আমি এটার জন্যই এই ঝোলা গুড়টা এনেছিলাম। তাছাড়া এই ঝোলা গুড়টা খেতে কিন্তু অনেক মজা লাগে, অনেক কিছুর সাথে খাওয়া যায়। তো আমার কাছে তো খুবই ভালো লাগছিল। তারপরে লিফাকে দিলাম, ও ট্রাই করে বলল যে অনেক মজা হয়েছে। পরবর্তী যে পিঠাটা দিয়েছিলাম ওই পিঠাটা আরো বেশি ফুলেছিল, অনেক বেশি সুন্দর হয়েছিল। তো আমি দেখে তো অবাক যে আমি এত সুন্দর চিতই পিঠা বানাতে পেরেছি, যদিও আমি এর আগে অনেকবার বানিয়েছি। আপনাদের কাদের কাদের চিতই পিঠা খেতে মজা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, কোনো ধরনের কোনো অয়েল থাকে না, তাই শুকনা জিনিস ভর্তা দিয়ে খাওয়া যায় ঝাল ঝাল, এই জন্য আমার অনেক পছন্দ এই চিতই পিঠাটা। তারপরে হঠাৎ মনে হলো যে লাস্ট পিঠাটা ডিম চিতই বানাই। কখনো আমি ডিম চিতই বানাইনি, এটাই আমার ফার্স্ট টাইম ডিম চিতই। তো দেখে খুবই ভালো লাগছিল, একদম ফুলে উঠেছিল ডিমটা। শীতের সিজনে অনেক ধরনের পিঠা পাওয়া যায়, তাছাড়া ঢাকাতে কিন্তু ডিম চিতই থেকে শুরু করে আরো অনেক ধরনের চিতই পিঠা পাওয়া যায়, কিন্তু আমি কখনো ডিম চিতইটা ট্রাই করেছিলাম না। আজকে প্রথমবার বানালাম এবং প্রথমবার ট্রাই করলাম। আপনারা কেউ কি ডিম চিতই খেয়েছেন? খেয়ে থাকলে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন। আর ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। শীত তো চলে গেল, আপনারাও কিন্তু বাসায় বানিয়ে খেতে পারেন চিতই পিঠা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।